প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের জীবনের এক দীর্ঘ পরিক্রমা। কবীন্দ্র পুরকায়স্থর জীবনের কিছু আলাপ আলোচনা আমরা এই আমাদের news চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। আপনারা সকলেই জানেন ওনার বিষয়ে এবং তাও আমরা আলাপ আলোচনা করছি যাতে সবাই জানতে পারেন এবং যারা জানেন না তাদেরকে আপনারা জানার সুযোগ করে দেন। খবরটি বেশি বেশি করে শেয়ার করবেন। বর্ষিয়ান শিক্ষাবিদ, রাজনীতিক ব্যক্তিত্ব প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের জীবন এক দীর্ঘ পরিক্রমা। অবিভক্ত ভারতের সিলেট থেকে বর্তমান ভারতের silchar পর্যন্ত এই যাত্রায় তিনি এক উজ্জ্বল জ্যোতিষ্ক। ওনার জন্ম তৎকালীন অবিভক্ত ভারতের সিলেট জেলার কামারখালে 15 ডিসেম্বর 1931 সালে। বাবা প্রয়াত কালীপদ পুরকায়স্থ ও মা প্রয়াত সর্বমঙ্গলা দেবী। কবীন্দ্রবাবুর প্রাথমিক শিক্ষা কামারখালে, এরপর পড়তে যান সুনামগঞ্জে। সেখানে ষষ্ঠ শ্রেণীতে বৃত্তি পেয়ে পড়তে আসেন উধারবন্দের ডিএন হাই স্কুলে। ওই স্কুল থেকে প্রথম ব্যাচের ম্যাট্রিক পরীক্ষার্থী হিসাবে প্রথম বিভাগে উত্তীর্ণ হন তিনি। স্বাধীনতার পূর্বেই কাছাড়ে তার পুরো পরিবার এসে বসতি স্থাপন করেন। ম্যাট্রিক পাশের পর ক্রমপর্যায়ে স্নাতক, বিটি ও গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বাংলা ডিগ্রি লাভ করেন। 1950-51 সাল থেকে কাছাড়ে উদ্বাস্তুদের নিরাপত্তা ও পূর্ব বাসনার কাজে ঝাঁপিয়ে পড়েন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগদান করেন প্রচারক বসন্ত লক্ষ্মণ ফাডনিস এর আহ্বানে 1950 সালে। তারপর সংঘের বিভিন্ন দায়িত্বে প্রচারক হয়ে সম্পাদন করেন। বরাক উপত্যকা, ব্রহ্মপুত্র উপত্যকা, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলের সংঘের বিস্তারের লক্ষ্যে কাজ করেন। একজন শিক্ষক হয়ে স্থানীয় নরসিং এইচএস স্কুলে যোগদান করেন তিনি। অধ্যক্ষ হন রামকৃষ্ণ বিদ্যাপীঠের রামকৃষ্ণনগরে। সেই 60-70 দশকে একজন শিক্ষক নেতা হিসাবে তার আত্মপ্রকাশ পায়। শিক্ষক সংস্থার বিভিন্ন পদ থেকে শিক্ষকদের বিভিন্ন ন্যায্য দাবি আদায়ের মুখর হয়ে পড়েন তিনি। এদিকে একই সাথেই আরএসএসের কাজ করতে থাকেন তিনি। তখনকার সময়ের সংঘের জাতীয় স্তরের কার্যকর্তাদের সঙ্গে মিলে উত্তর পূর্বাঞ্চলে কাজ করতে থাকেন কবীন্দ্র পুরকায়স্থ। গুরুজি গোলওয়াকার থেকে শুরু করে বালাসাহেব দেওরস, একনাথ রান্ডে, দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী, কুশুভাই ঠাকরে, লালকৃষ্ণ আডবাণী প্রমুখের সাথে এক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে কবীন্দ্র পুরকায়স্থের। 1977 সালে অধ্যক্ষ থাকাকালীন সংঘের নির্দেশে উনি চাকরি ছেড়ে দিয়েছেন। সক্রিয় রাজনীতিকে জড়িয়ে পড়েন তিনি। তখন ওনার পরিবার ওনাকে বলেছিল, চাকরি ছেড়ে দিলে পরিবার চলবে কীভাবে? তিনি কিছু কথার ভাবনা চিন্তা না করে তিনি সঙ্গে সঙ্গে সংঘের আদেশে চাকরি ছেড়ে দেন এবং রাজনৈতিক কাজে ঝাঁপিয়ে পড়েন। 1978 সালে সে সময়ের জনতা পার্টির আসাম প্রদেশের সাধারণ সম্পাদক পদ লাভ করেন ও বিধানসভা নির্বাচনে silchar কেন্দ্র থেকে প্রতিযোগিতা করেন।
জনতা পার্টি ভেঙে যাওয়ায় 1980 সালে এপ্রিল মাসে জন্ম নেয় ভারতীয় জনতা পার্টির। আর কবীন্দ্র পুরকায়স্হ ছিলেন অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। সভাপতি অটল বিহারী বাজপেয়ী ওনাকে উত্তর পূর্বাঞ্চলে দল গঠন ও রাজ্যের বিভিন্ন কার্যকলাপ স্থাপনের জন্য, প্রতিষ্ঠা করার জন্য ওনাকে দায়িত্ব দেন এবং তিনি সেই দায়িত্ব একনিষ্ঠাভাবে পালন করেন এবং সংঘের কাজে এবং রাজনীতির পার্টির কাজে ঝাঁপিয়ে পড়েন। অটল বিহারী বাজপেয়ীর নির্দেশে তিনি উত্তর পূর্বাঞ্চলে পার্টির গঠন এবং পার্টির বিভিন্ন কাজে তিনি ঝাঁপিয়ে পড়েন এবং অপ্রাণ চেষ্টা করে তিনি দল গঠনের কাজে জড়িয়ে পড়েন পুরো উত্তর পূর্বাঞ্চলে। এবং আসামের বিধানসভা নির্বাচনে silchar কেন্দ্র থেকে তিনি ইলেকশন খেলেন এবং তারই ছাত্র শ্রী কর্ণেন্দু ভট্টাচার্যর কাছে তিনি হেরে যান। কর্ণেন্দু ভট্টাচার্য ছিলেন কংগ্রেসের একজন প্রার্থী। হেরে গিয়েও তার কার্যক্রম থেমে থাকে না। তিনি দলের বিভিন্ন কাজকর্মে ওনাকে জড়িয়ে রাখেন এবং দলকে মজবুত করার দিকে তিনি কাজ করতে থাকেন। 1991 সালে silchar লোকসভা আসনে নির্বাচনে তিনি জয়ী হন এবং ওনার সাথে বিধানসভা নির্বাচনে আরও 9 জন প্রার্থী জয়ী হন। কবীন্দ্রবাবুর এই প্রচেষ্টায় অসম বিধানসভা আসনে প্রথম 9 জন প্রার্থী জয়ী হন এবং লোকসভা আসনে তিনি জয়ী হন। এই একটি বিরাট ওনার প্রচেষ্টা এবং আসামে এই প্রথম উত্তর পূর্বাঞ্চল থেকে 9 জন বিধানসভা প্রার্থী এবং একজন লোকসভার প্রার্থী জয়ী হন কবীন্দ্রবাবুর এই প্রচেষ্টায়। কবীন্দ্র পুরকায়স্হ 1991, 1996, 1998, 1999, 2004, 2009 ও 2014 সালে নির্বাচন খেলেছিলেন, কিন্তু তিনি জিতেছিলেন 1991 ইংরেজি, 1998 ইংরেজি ও 2009 ইংরেজি। এবং অটল বিহারী বাজপেয়ী যখন কেন্দ্রে জয়ী হয়েছিলেন 1998 সালে, তখন অটল বিহারী বাজপেয়ী ওনাকে মন্ত্রী করেন এবং তিনি দায়িত্ব পেয়েছিলেন টেলিযোগাযোগ এবং ডাক বিভাগের। 13 মাসের এই মন্ত্রিত্বকালে সারা দেশের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলে টেলিযোগাযোগ ব্যবস্থা উন্নতি লাভ করে এবং একনিষ্ঠাভাবে তিনি এই কার্যকাল সম্পূর্ণ করেছিলেন। কবীন্দ্র পুরকায়স্হ দেশের নেতৃত্ব দেন বিদেশেও সরকারি বিভিন্ন কার্যক্রমের, আমেরিকা, চীন, বাংলাদেশ, গ্রেট ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা এবং ফ্রান্সেও। আরও অনেক দেশে প্রতিনিধিত্ব করেন তিনি মন্ত্রীরূপে। তাই ওনার এই কার্য আমরা ওনাকে আজ আমাদের মধ্যে উনি নেই, উনার স্বর্গবাস হয়েছে। উনি 7 জানুয়ারি 2026 ইংরেজিতে প্রয়াত হয়েছেন। উত্তর পূর্বাঞ্চলে bjp দলের প্রতিষ্ঠাতা, বরাকের একজন অভিভাবক এবং পিতামহ আমরা হারিয়েছি, তাই উনাকে শত শত প্রণাম।